ছলা তাদ করলো কিন্তু রাসুলের পদ্ধতিতে করল না তাহলে কি হবে তাহলে ও যাহান নামে যাবে একাধিক সহি হাদিস তার মূল দিকগুলো হচ্ছে রুকু দেয় এগুলো যদি ঠিক না হয় তাহলে নামাজ কবুল হবে না শাকিক রাজি আল্লাহ তালা বলেন রা আজইফা রাজি আল্লাহ রাজু একজন লোককে নামাজ পড়তে দেখলেন সুজুদাহা সে লোকটা রুকু এবং সিজদা ঠিক মতো করল না তখন হোজাই ফরাজি আল্লাহ তালানো বললেন ইন্না কালাম তুসল্লি তুমি আদায় করণি তারপরে বললেন ও যদি এখন মারা যায় তাহলে মুসলমান অবস্থায় মারা যাবে না নবীর পদ্ধতিতে তার মরণ হবে না নামাজ পড়েছে তবু এ অবস্থা কারণ রাসুলের পদ্ধতিতে পড়তে হবে জরুরি রাসুল যেভাবে পড়েছেন এবার আমার দিকে লক্ষ্য করেন আমি কয়েক মিনিট সলাত আদায় দেখাই এক আদায় করতেই হবে দুই করে না যারা তারা কাফের তিন করে কিন্তু রাসুলের পদ্ধতিতে করে না তখনও জাহান নামে যাবে চার কিভাবে সলাত আদায় করতে হবে আল্লাহ আকবর ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে রাখবেন আল্লাহ আকবর বলার পূর্বে সুন্দর করে অজু করে নিয়েন সুন্দর অজু বুঝেন মানে তিনবার করে হাত পা ধুইবেন ধোয়ার জায়গাগুলি তিনবার পানি দেওয়া নয় কবজি পর্যন্ত ধুইতে তিনবার পানি দিতে হবে এই কথা আল্লাহর নবী বলেননি কবজি পর্যন্ত ধুইতে গিয়ে যদি দশ বার পানি দিতে হয় দেন সম্পূর্ণ যখন ভিজে গেছে তখন পানি দিয়ে ভিজাবেন তার নাম দ্বিতীয়বার ধোয়া আবার তাতে পানি দিয়ে ধুইবেন তার নাম তৃতীয়বার ধোয়া সুন্দর যদি অজু করতে পারেন তাহলে আপনার সব পাপ ক্ষমা হয়ে যাবে সুন্দর করে যদি আপনি অজু করতে পারেন তাহলে আপনি হয়ে যাবেন সেই দিনের মতো যেদিন তার আপনার মা আপনাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে সুন্দর করে যদি মানুষ অজু করতে পারে তাহলে রসুল বলছেন ওখান খাতি তিকাই ওলাদা লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে আর একটু পূর্ণ হাদিসটা দু তিনটা বাক্য বলি আল্লাহ নবী বলছেন যে স্বপ্নে আমি আল্লাহকে দেখলাম যে আল্লাহ আমার কাঁধের ঘাড়ের পিছন দিকে হাত দিলেন হাত দেওয়ার সাথে সাথে আমি বুকে ঠান্ডা অনুভব করলাম আল্লাহ আমাকে এলাকায় গাভী পেশাব করলে সবাই কাপড় জমা করে নেয় দূর দিয়ে হাঁটে তার মানে গাভীর পেশাব থেকে বেঁচে থাকার চেষ্টা করে এইখানে এ এলাকায় বলেছিলাম যে গাভীর পেশাব এক বালতি গাভীর পেশাবে কাপড় ভিজিয়ে নিয়ে সলা তাদায় করলেও কোনো সমস্যা নেই এই কথা মাঝাবিদের এমন লেগে গেল একবারে কত কি যে বললো আজও যে বলছে ছি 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 এ কি না মানুষ বলছে যে গাভীর পেশাবে কাপড় ভিজিয়ে নিয়ে সলা তাদাই করলে কোনো সমস্যা নেই আমি আসলে মূলত এটা বলতে চাইনি আমি বলতে চেয়েছি যে মানুষের পেশাব এত ভয়াবহ যে একটু ছিটে কাপড়ে লেগে গেলে আর সলাৎ হবে না কবরে শাস্তি হবে এটা ছিল আমার মূল কথা কিন্তু আমি গাভীর পেশাব থেকে মানুষ বাঁচার চেষ্টা করছে অথচ গাভীর পেশাব লেগে গেলে সলাৎ হবে তো আমি ওটা জোর দিয়ে বলতে গিয়ে বলেছিলাম যে এক বালতি পেশাবে গাভীর পেশাবে কাপড় ভিজালেও সালাতের কোনো সমস্যা নেই আসলে ঘটনা আমি এটা বলতে চাইনি আমি পরিস্থিতিতে বুঝাচ্ছিলাম বলার সময়তে এই কথা যে তারা এইভাবে ধরে নিবে তা আমি কোনোদিন বুঝতে পারিনি এখন যখন আমি সিলেট সুনামগঞ্জ কোর্টে উঠলাম ওই যে পাঁচ হাজার কোটি টাকা জরিমানা আমার ওপরে কেন আমি রবীন্দ্র ঠাকুরের অপমান করেছি রবীন্দ্রনাথ ঠাকুরকে কেন আমি নজরুল ইসলামকে অপমান করেছি তো আমার উপরে কিসের মামলা হয়েছে মানহানির মামলা মানহানি হয়েছে কিভাবে আমি বললাম যে ঠাকুর বলেছে ওমা মা তোমার আকাশ তোমার বাতাস তখন ঠাকুর তো কালী মাকে বলছে আপনি তো আর এটা জানেন না আমার সোনার বাংলা আপনি তো দিন বলছেন কিন্তু আপনি তো জানেন না যে ঠাকুর কিভাবে বলেছে ঠাকুর যতবার বলছে তোমার তোমার আকাশ তোমার ততবার ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস ইতিহাস আপনি দেখেন সববারই বলছে ঠাকুর ও ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস তখন আমি বলেছি তোর বাপের আকাশ তো এতে ঠাকুর অপম হয়েছে তো আমি মানহানি করেছি ঠাকুরের এবার কবি নজরুল ইসলাম বলছেন মসজিদের পাশে কবর দিও ভাই তাহলে এই গুনাগার কবরের শাস্তি হতে পাই রে হাই তখন আমি বলেছি মসজিদের পাশে কেন আপনার বাপের কবর কাবা ঘরের নিচে হলো হবে না কর্ম অনুভূতি বিচার হবে তখন নবীর কবি নজরুল ইসলাম এই বাক্য ভুল হয়েছে কবি নজরুল ইসলাম তো আর ধর্মকর্ম এভাবে তেমন বুঝেন না ওনার পরিস্থিতিতে যেটা এসেছে সেটা বলে দিয়েছে মসজিদের পাশে কবর দিলে আজান শুনতে পাবে কবরের শাস্তি হবে না কথা তো মিথ্যা আমি কথা যখন বলেছি তখন নজরুলের মানের হানি হয়েছে তাই মামলা করেছে সুনামগঞ্জ কোর্টে যে উনি মানের হানি করেছেন পাঁচ হাজার কোটি টাকা জরিমানা এখন পাঁচ হাজার কোটি টাকা দিয়ে আমাকে আসতে হবে সুনামগঞ্জে ছিল এক হাজার কোটি টাকা আর সিলেটে ছিল পাঁচ হাজার কোটি টাকা তো যখন আমি পাঁচ হাজার কোটি টাকার মামলায় দাঁড়ালাম কাঠগড়াতে দ্বিতীয় দিন প্রথম দিন আমাকে বললেন আপনি কি আব্রুয় সাহেব জি আচ্ছা ঠিক আছে পরের দিন যখন উঠলাম তখন আমাকে বললেন আপনি তো পৃষ্টিবির আলোচক জি না জি বা আপনার মামলা আমি খারিজ করে দিলাম কোনো কথাই নাই আর সুনামগঞ্জ কোর্টে যখন আমি দাঁড়ালাম তখন সুনামগঞ্জ কোর্টের জজ আমাকে বলছেন মামলা ছড়ায় আপনার সাথে আমার কয়েক মিনিট কথা আছে জজ তখন আমার সামনে কথা বলতে লাগলো আমাকে উকিল বলে রেখেছেন শোনেন চিরদিন কিন্তু আপনি আমার নেতা আজকে আমি উকিল বলছি আমি হচ্ছে আপনার নেতা আমি কথা না বলা পর্যন্ত আপনি মুখ খুলবেন না হাকিম মানে কি জজ মানে কি ওদের হুক ক্ষমতা অনেক বেশি যেটা বলে দিবে সেটাই ফাইনাল আপনি মুখ খুলবেন না ও যায় বলুক জজ গালি দেখ মন্দ দেখ কিছু বলুক আপনি চুপ থাকবেন খালি শুনবেন কি বলছে তখন জজ আমাকে বলতে লাগল যে আপনি বলেছেন এক বলতি গাভীর পেশ পেশা হয়ে কাপড় ভিজিয়ে সলাত আদায় করলে কোনো সমস্যা নেই আপনি বলেছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তার স্ত্রী কিনে গোসল করছিলেন তাদের পরনে কোনো কাপড় ছিল না আমি কিন্তু বলেছি যে বিবরণে বোঝা যায় তাদের পরনে উভয়ের পরনে কাপড় ছিল না আমার ভাষাটা ছিল এরকম বিবরণে বোঝা যায় আবদুল্লাহ জাহাঙ্গীর রহমল্লা বলছেন যে স্বামী স্ত্রী ঘেরা জায়গায় উভয়ই উলঙ্গ অবস্থায় গোসল করতে পারে ওর কথাটা স্পষ্ট আছে কিন্তু ওইটা কারো চোখে পড়েনি এইটা নিয়ে এমন লেগে গেল একটার পর একটার পর একটার পর একটা চোদ্দ মিনিট জজ আমার সাথে কথা বললেন তো আমার বক্তব্য নিয়ে কথা বললেন তো বুঝলাম যে আমার বক্তব্য মুখস্থ আছে তার তারপর বললেন যে আপনি যে এই কারণে এখানে এসেছেন আমার মনে হয় না আমার মনে হয় অন্য কোনো কারণ আছে যার কারণে আপনি এই কোটে কাঠগড়ায় উঠেছেন তো আপনার আমি জামিন মঞ্জুর করলাম এই উকিল কেউ তার সাথে কথা বলবেন না তাকে কেউ বিরক্ত করতে পাবেন না ওনার ভিতরে মান সম্মান আছে আমার ব্যাপারে এইটা বুঝলাম কিন্তু তার কিছু কষ্ট আছে এসব কথায় আসলে কথা সত্য কিন্তু ও নিজেও মাঝাবি মানুষ কথা সত্য হলে কি হবে কিন্তু ও তো মাঝাবি ও তো বুঝলো যে এগুলো সত্য নয় ছি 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 এটা কথা হলো নাকি মোহাম্মদ সাল্লাম তার স্ত্রীকে নিয়ে উলঙ্গ অবস্থায় গোসল করছে তার মানে এই কথা খুব খারাপ লেগেছে তার কাছে অথচ সহিব নেই হিব্বানের হাদিস ঘেরা গোসলখানা থাকলে সেটা পারিগারিক ব্যাপার তাতে অজুরও কোনো সমস্যা হয় না আপনি অজু করার পরে খালি হয়ে আপনি গোসল করলেন গোসলখানায় গোসল ঘেরা আছে তখন কোনো সমস্যা নেই অজুও নষ্ট হবে না তো যাহেদ ঘটনাটা আমার মনে পড়লো যে আমি বক্তব্যটা এখানে দিয়েছিলাম এই কথায় এখনো কত কঠিনে ঘুরে বেড়াচ্ছে অথচ আমি এটা বলতে চাইনি যে এক বালতি গরুর পেশাবে কাপড় ভিজিয়ে সলাচ চলবে মূলত এটা কথা ছিল না মূলত কথা ছিল চাঁপাই নবাবগঞ্জের মহিলারা আমাদের দেশের মহিলারা বাড়ির পিছন দিকে গিয়ে সমতল জমিতে পেশাব করতে বসে পেশাব যে ছিটে এসে কাপড়ে লাগছে গায়ে লাগছে এটার কি হবে এটা খুব ভয়াবহ এটা ছিল মূল কথা তো পেশাব পায়খানা শেষে পানি দিয়ে পবিত্রতা অর্জন করুন সবার বাড়িতে পায়খানা থাকতে হবে ইঁট দিয়ে হোক আর চটছলা দিয়ে হোক যেটাই হোক না কেন সেদিন যেটা বলে গেছি আজকে বলছি আপনার বাড়িতে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাড়িতে টয়লেট পায়খানা বানাবেন আপনাকে বলছি এই চলাই তোমাকে বলছি তোমার মা যেন আর কোনো দিন গিয়ে পেশাব পায়খানা না করে বাড়ির পিছনে গিয়ে এরকম ফাঁকা জায়গায় সমলত জমিতে যেন পেশাব না করে তুমি তোমার মায়ের জন্য পেশাব করার একটা জায়গা ঠিক করে দিবা তোমার মায়ের মান সম্মান রক্ষা করার চেষ্টা তুমি করো তোমাকে করতে হবে তোমার বাপ বুঝনি তুমি বুঝ আর মোহর তোমার বাপ দেয়নি তুমি দিয়ে দিবা তোমার মায়ের যে মোহর বাঁধা আছে চাঁপায় নোমন মোহর মানে কিছুই না মরার সময় তো বলছো তোর স্বামীর কাছে মাপলে তোর স্বামীর কাছে মাপলে মোহরটি মাপলে যে আমাকে মাপ করবে কি যে বলছে আল্লাহই ভালো জানো মোহর মাপ নিতে হবে মোহর নেকি দিয়ে বুঝিয়ে দিতে হবে বিচারের মাঠে। মোহর দিতেই হবে আগামীকাল সন্ধ্যা হতে হতে মোহর দিয়ে দিবেন। যদি টাকা না থাকে তাহলে দশ শতক শতক এক বিঘে জমি লিখে দেবেন এক সপ্তাহ সময় থাকলো বৃহস্পতিবার পর্যন্ত বৃহস্পতিবার পর্যন্ত সময় মোহর দিয়ে দিবেন জরুরি দিতেই হবে চাঁপাই নবাজের ভাষা আপনি আপনার বাপকে দিতে হবে দিতেই হবে মোহর দেরি করেছেন কোনো কোন যুক্তিতে কোন যুক্তিতে এতদিন পর্যন্ত মোহর দিন দেননি কেন কি বুঝাতে চাচ্ছেন এটা সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ শর্ত শর্তশ এটা মোহর দিতে হবে আল্লাহ আকবার সুন্দর করে রুজু করবেন তারপরে এই পর্যন্ত হাত উঠাবেন এইভাবে এভাবে করবেন না আল্লাহ হকবার এরকম করবেন না আল্লাহ হকবার এরকম করবেন না আল্লাহ হকবার এরকম করবেন না সব কান কাজ সামনা সামনি আল্লাহ হকবার আর হাদিস কানের লতি সামনাসামনি সামনি আল্লাহ আকবর না আর উঁচা হলো আল্লাহ আকবার কাঁধ সামনাসামনি আর একটু উঁচা কানের লতি আল্লাহ আকবর যারা প্রজেক্টটা দেওয়া আছে তো দিনী মহিলারা দিনী বোনেরা আপনারা খুব খেয়াল করবেন আল্লাহ আকবর সুন্দর করে অজু করবেন অজু করার পরে মাথা থেকে কাপড় পরে গেলে ও নষ্ট হয় না অজু করার পরে কুকুরে কাপড় ছুঁয়ে নিলে ওজু নষ্ট হয় না অজু করার পরে বাচ্চাকে দুধ খাওয়ালে ওজু নষ্ট হয় না অজু করার পরে নখ কাটলে ওজু নষ্ট হয় না অজু করার পরে খিলখিল করে হাসলে ও নষ্ট হয় না অজু করার পরে হাঁটুর উপরে কাপড় উঠে গেলে ওজন নষ্ট হয় না অজু করার পরে পেশাব করলে ওজন নষ্ট হয়ে যায় পায়খানা করলে ওজু নষ্ট হয়ে যায় বায়ু আসলে ওজন নষ্ট হয় ঘুমিয়ে গেলে ওজু নষ্ট হয়ে যায় তাছাড়া অজু ভঙ্গের কোনো কারণ নেই সুন্দর করে করে এভাবে আল্লাহ আকবার আর মহিলার বৈঠকেরও কথা মিথ্যে মহিলা বৈঠকে বলেছে বুবু যখন নামাজে দাঁড়াবো ববু তখন দুই পায়ের গোড়ালিকে জমা করে রাখো বুবু যে দুই পায়ের গোড়ালি ফাঁকা রাখো বুবু। তাহলে লজ্জা স্থানের যোগাযোগ মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে দুই পয়ের মধ্যে ফাঁকা রাখবেন শরীরের ভারসাম্য বজায় রেখে যতটুকু ফাঁকা রাখা লাগে শরীরে ঠিকভাবে দাঁড়ান ঠিকভাবে দাঁড়াতে দুই পায়ের মাঝে যতটুকু ফাঁকা ততটুকু আল্লাহ আকবার বলে ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে রাখবেন তারপরে বুকের ওপর রাখবেন বুকের ওপরে রেখে যেটা সানা আছে সেটা খুব গুরুত্বপূর্ণ আছে পড়েন আল্লাহমা বা আল্লাহ তুমি আমাকে আর আমার পাপকে অত দূরত্বে রাখো পূর্ব এবং পশ্চিমকে তুমি যত দূরত্বে রেখেছো পাপ যেন আমার কাছে না আসতে পারে আল্লাহ মকসিল খাতা ইয়াইয়াবিল আল্লাহ দানাস আল্লাহ তুমি আমার পাপকে ধুয়ে ফেলে দাও যেমনভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয় আল্লাহ মাকসিল আল্লাহ তুমি আমার পাপকে ধুয়ে দাও বরফ দিয়ে ঠান্ডা তুষার দিয়ে একেবারে পরিষ্কার করে ঝকঝক করে ধুয়ে দাও তারপরে আউজুবুল্লাহমা শয়তন রাজিম মার দুধ বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছি বিশ্বমিল্লাহ রহমানের রাহিম পরম দাতা দয়লন বা আরম্ভ করছি আলহামদুলিল্লাহ রবিল আলমিন বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা আর রহমান রাহিম তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু মালিক ই তিনি হচ্ছেন বিচার দিনের মালিক এখানা আবুদ একমাত্র তোমার ইবাদত করি ওই স্তা আইন একমাত্র তোমার নিকটে সাহায্য চাই এহেদান সরাতাল মুস্তাকিম তুমি আমাকে সোজা পথ দেখাও সেরা তে লেদিন আরাম তা আলৈহিম ওদের পথ দেখাবা যাদের ভালোবেসেছো ওদের পথ দেখাবা যাদের ভালোবেসেছ গাড়ির মুখ জুয়ে আলিহিম দলিন ওদের পথ দেখায় না যাদের খারাপ বেসেছ যারা ভ্রান্ত তাদের পথ দেখায়ও না আমিন দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে প্রার্থনা করলাম এটা তুমি কবুল করো দুয়ার জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের দুয়া হলো সুরা ফাতেহা সুতরাং ফাতে চেয়ে দুয়ার জগতে দামি কোনো দোয়া নেই অবাক ভিন্ন ধরনের দোয়া যার জন্য সবাকে বলতে হবে আর আরও জরুরি বলতে হবে এই জন্য যে এখন মানুষ বিভিন্ন দলে ডাকে ও বলে আমার দলে আসো ও বলে আমার দলে আসো ও বলে আমার দলে আসো যার কারণে এই কথাটা এখানে বলা হয়েছে দেখেন আর আল্লাহর প্রশংসা করে বললে আল্লাহ খুব খুশি হন যার জন্য আপনাকে আমি দোয়া করার পূর্বে ইসমে আজম পড়তে বলেছি ইসমে আজম মনে আছে দিনরাত আপনি বক্তব্য শুনছেন আপনার ইসমে আজম মনে আছে কিনা একজন সাহাবী এই দোয়াটা পরে দোয়া করলেন কি আল্লাহ মি না শোনে নাকামতাল্লাহ লাহ লাহ ইল্লা তালাহাদুসামাদুল্লাদি লা মিলিদ ওয়ালাম ইউলাত আলা মিহুল্লাহ কুফ অনহাদ এটা হলো ইসমে আজম তখন আল্লাহ রসুল বলছেন লোকটা এমন ইসমে লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে ইসমে আজম দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় ইসমে আজম দিয়ে প্রার্থনা করলে মেনে নেওয়া হয় ইসমে আজম দিয়ে চাইলে দিয়ে দেওয়া হয় ইসমে আজম দিয়ে প্রার্থনা করলে মেনে নেওয়া হয় ইসমে আজম আল্লাহ আসালুকা বেয়ান্না খান্তাল্লাহ লাইলাহাইল্লান্তাল্লাহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ অলাম ইউলাদ অলাম ইয়াকুল্লাহু কফু হাত এটা ইসমে আজম দুয়ার বইয়ে দেওয়া আছে আইনে রাসুল সাল্লাহ সাল্লাম দোয়া বইটা বাড়িতে নেই জরুরি নাই কেন তার মানে আমি এত কষ্ট করে দুয়ার বই লিখলাম সেই বই দেখে আরও পাঁচজন দুয়ার বই লি সাজিয়েছে বলছে যে দেখেন হাত তুলে দোয়া করতে হবে আমার বইটা ও বই লেখা লিখে বলছে যে হাত তুলে দোয়া করার দলিল আছে আমি তো হাত তুলে দোয়া করার দলিল তো ওভাবে বলিনি বিয়াল্লিশটা হাদিস দেওয়া আছে হাত তুলে দোয়া করার দোয়ার বই আইনের সাল্লা দোয়ার বইটা নাই কেন আবদুল্লার একটা বই বের হয়েছে একটা বান্ডিল সাথে নিয়ে আসা হয়েছে একটা ওই গোদা গাড়িতে গাড়িতেই থেকে গেছে মানে রুজি আপনার কম হয় কেন রুজি বেশি হয় কেন রুজিতে বরকত হয় হয় না কেন বইয়ের নাম হলো রিজিক রুজি রিজিক এত রিজিকের সমস্যা হচ্ছে কেন সংসারের সংকট কেন বিস্তারিত বিবরণ দেওয়া আছে বইয়ের নাম রুজি আর আমার জীবনে যেটা সবচেয়ে শ্রমের বড় পরিশ্রমের কাজ সেটা হলো মাসিকাল ইতে সম্পত্রিকা এই প্রতিষ্ঠান নিয়ে আসতে হবে সবাকে এক কপি করে পত্রিকা নিতে হবে আজও নিতে হবে প্রতি মাসে নিতে হবে পঞ্চাশটা করে প্রশ্ন উত্তর আছে আমার জীবনের সবচেয়ে শ্রম দেওয়া কাজ হচ্ছে মাসিকাল ইতে সম্পত্রিকা যাতে জন মুফতি আছেন যাতে জন গবেষক আছে যাতে চোদ্দ জন কর্মচারী লোকজন আছে ব্যয়বহুল খরচের একটা পত্রিকা মাসিক আলীতে পত্রিকা সবচেয়ে উন্নত মানের করার চেষ্টা করেছি এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত হলো সুরা ফাতেহা আল্লাহর প্রশংসা করে দোয়া করলে আল্লাহ খুব কবুল করেন দেখেন প্রশংসা সমস্ত প্রশংসা তোমার বিচার দিনের মালিক পরমদাতা দয়ালু তুমি বিচার দিনের মালিক তুমি একমাত্র তোমারই এবাদত করি একমাত্র তোমার কাছে সাহায্য চাই তুমি আমার একটা কথা শোনো তুমি আমার একটা কথা শোনো এহেদানা সরাতল মুস্তাকিম তুমি আমাকে সোজাপথ দেখাও ওরা বলছে এই দল করো ওরা বলছে এই দল করো আবুল আলম দি রাহে মহল্লা বলেন তোমার আজ পথে আসো আমি কোন পথে যাই আমাকে সোজা পথ দেখাও এ হলো সুরা হাতে তারপর অন্য একটা সুরান তারপর আপনি রুকুতে যাবেন এক খেলা আমার দিকে চেয়ে থাকেন দুই মিনিট রুকুতে যাওয়ার সময় হাতটা এই পর্যন্ত উঠাবেন তারপর রুকুতে গিয়ে আঙ্গুল খুলে খুলে হাঁটুকে একবারে চেপে ধরে থাকবেন পিঠের হাতটা লম্বা হয়ে থাকবে উঁচুও হবে না নিচুও হবে না কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে শুভান রব্বের আজিম বলবেন আরও দু আছে একবারে সোজা করে রাখবেন পিঠে রডের মতো করে আঙ্গুল খুলে খুলে রাখবেন মাথাটা এভাবে রাখবেন না মাথাটা এভাবে নিচু করবেন না একাধিক সহি তারপরে উঠলেন নালাকালে আল্লাহ হামদান এবার কাসবান মোবারাকান দাঁড়িয়ে থেকে যাবেন দোয়া পড়বেন হাত ছেড়ে দিয়ে হাত আর বুকে বাঁধবেন না দাঁড়িয়ে থেকে যাবেন এরপরে সিঁচদাই চলেন সাত হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে নাক কপাল এক দুই হাত তিন দুই হাঁটু পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত আর পাটা এভাবে জমা হয়ে থাকবে আয়েসার জিয়াল্লাহ আনহা বলেন আমি একবার বিছানে দেখছি নবী নেই তো কই নবী কই নবী আমি অন্ধকার ঘরে হাত দিয়ে খুঁজছি খুঁজতে খুঁজতে দেখলাম যে আমার হাতের তলায় হাতের এই তালুটা রাসুলের দুই পায়ের পাতার উপরে গিয়ে পড়লো পেটে গিয়ে পড়লো পায়ের পেট হচ্ছে পায়ের যেটা মাটিতে ঠেকে না সেটা সেটা হলো পায়ের পেট তো রাসুলের পা দুটি এইভাবে খাড়ো হয়েছিল আমার হাতটা গিয়ে দুই পায়ের পেটের উপরে পড়েছে তার মানে সিজদের সময় পা দুটি জমা ধরে থাকবে বৃদ্ধাঙ্গুল সহ গোড়ালি সহ এভাবে জমা থাকবে আর মাথাটা আট দশ আঙ্গুল আগিয়ে রাখবেন হাতকে এইভাবে উঁচু রাখবেন যেন পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হতে পারে পুরুষ নারী একই হুকুম বলবেন সুভান বেলা আলা উঠে আসেন দোয়া পড়েন আবার যান দোয়া পড়েন এ হলো এক রেখাত এভাবে আর এক রেখাত দুই রেখাতের যদি আত্মায় বৈঠক হয় তাহলে বাম পায়ের পাতার উপরে বসবেন ডান খাড়ো করে রাখবেন যদি সালামের বৈঠক হয় তাহলে আমার দিকে দেখেন আঙ্গুলগুলি জমা জমা করে হাঁটুর উপরে রাখবেন আর ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল আগে দুইটা আঙ্গুল জমা করবেন কুড়ে আঙ্গুল এবং তার পরেরটা জমা করেন তো দেখি এই ছেলে ঘুমাচ্ছ কেন জমা করো আগে দুটা জমা করো আপনি দিনিবোনা আপনাকে বলছি এই মেয়ে এদিকে শোনো এভাবে আঙ্গুল দুটা জমা করো তারপর তৃতীয় আঙ্গুলের নখের উপরে আঙ্গুলের পেটটা রাখেন তারপর হাঁটুর উপরে রেখে দেন এই বৃদ্ধ আঙ্গুলের পরের আঙ্গুলটা অবিরাম নড়বে ইল্লাল্লার সমাতে একবার নড়াতে হবে এই কথা ঠিক নয় মিথ্যা অবিরাম নড়বে যতবার নড়াচ্ছেন ততবার শয়তানকে আঘাত করছেন আত্মাহি এত দুরুদ দুয়ায় মা সুরা তারপরে আমার একটা পরামর্শ বলেন তো সেটা কি রব্বির হাম হুমা কেমন কোনোদিন ভুলবেন না হ্যাঁ আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো বাল্য অবস্থা আমাকে যেভাবে দেখেছিল সম্মানিত দিনী ভাই বোন আরো দুয়া যেটা মুখস্থ আছে পড়বেন এখন সব দুয়া পড়তে পারেন তারপর আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এখন যা আছে তা জিকির তাসবি তাহালির জিকির আজকার হাত তুলে ধোয়া করা ব্যক্তিগত ব্যাপার যখন ইচ্ছে তখন করবেন জরুরি কথা এক যে কোনো মূল্যে পাঁচ করতে হবে উপদেশ সলাহাত চারটে জরুরি কথা নাসিহাত চারটে এক পাঁচ ওয়াক্ত সলা আদায় করতে হবে দুই হালাল রুজি খেতে হবে তিন প্রত্যেক দিন কোরআন মাজিদ তেলাওয়াত করতে হবে অন্তত সুরা এখলাস চার দুইজন যেখানে বসে আছে সেখানে বসতে পাবেন না এছাড়া এই তোমাকে বলছি দুইজন যেখানে বসে আছে সেখানে বসতে না কেন ওখানে বদনাম হচ্ছে বা একটু পরে বদনাম শুরু হবে তুমি ওখানে বসিও না বসে গল্পই করব না জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরেই যাবানা আর আজকের জন্য আর একটা উপদেশ থাকলো পাঁচ আজ থেকে আপনার বাড়িতে চুয়াল্লিশ ধারা জারি থাকবে চব্বিশ ঘন্টা ছেলে কেউ বাইরে যেতে পারবে না চোখ যেভাবে ঘুরে বউসে সেভাবে চলে তার নাম ক্ষমতা চোখ যেভাবে ঘুরে বউসে সেভাবে চলে তার নাম ক্ষমতা এই বাড়িতে আপনার কঠোরতা আজ থেকে চালু পাঁচটা উপদেশ পাঁচ নম্বরটা আপনার জন্য থাকলো স্বাভাবিকভাবে চারটা থাকে এক পাঁচ অত শলাদ দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার জরুরি প্রয়োজন ছাড়া কোথাও যাওয়া হবে না দুইজন যেখানে বসে আছে সেখানে বসা হবে না দোকানে বসে গল্প করা যাবে না ওখানে ল্যাংটা মেয়ে নাচে আর এদিকে কথা চলে চার জরুরি প্রয়োজন আপনার বাড়ির উপরে চুয়াল্লিশ দ্বারা জারি থাকবে এরপরে এটা দিনই প্রতিষ্ঠান কবি মাদ্রাসা আজকে বলে নয় রামজান মাসে সবাই টাকা পয়সা জাকাত দিয়ে পাঠাবেন আর প্রতি বছর যখন জালসা হবে তখন আপনি আপনার ছেলে আপনার মেয়ে আপনার স্ত্রী সবাই টাকা পয়সা নিয়ে আসবেন দানের ব্যতিক্রম জায়গা হল এই কমি মাদ্রাসা এতটা অঞ্চলে দেয়ার অঞ্চলে কমি মাদ্রাসা গড়ে উঠেছে আপনাদেরকে দোয়া করতে হবে সহযোগিতা করতে হবে সকল দিনই ভাই বোনকে এই পর্যন্ত বলে আমাদের জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করার ব্যাপারে আর রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় চার পাঁচ মার্চে সম্মেলন হবে উপস্থিত হওয়ার অনুরোধ জানিয়ে স্টেজ থেকে বইগুলি সংগ্রহ করতে বলছি বিশেষভাবে মাসিক আলিতে সম্পত্রিকা মাসিক আলী পত্রিকার দাম বিশ টাকা কেউ ছেড়ে যাবেন না আর রিজিকের গায়ে কত টাকা লেখা আছে আমি জানি না ওর দাম কত হ্যাঁ ওটা আবদুল্লাহ লিখা সহাত্তর টাকা ও আবদুল্লাহ লিখা ওর বইটার দাম সহাত্তর টাকা মানে ভিন্ন ধরনের বই আর দুয়ার বইটা সংগ্রহ করবেন এই কয়েকটা বই আদর্শ পুরুষ আছে আমি একজন আদর্শ পুরুষ কিভাবে হতে পারি আর আমার দিনী বোনদেরকে দুয়ার বইটা এবং মাসিক লাইতে সম্পত্রিকার সকল দিনী ভাই বোনকে প্রতিষ্ঠানের প্রতি ভালোবাসা দেখিয়ে দানের অনুরোধ জানিয়ে যার যত